والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين يجتنبون كبائر الإثم والفواحش وإذا ما غضبوا هم يغفرون. آمنت بالله، صدق الله مولانا العظيم. উপস্থিত মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত মুসল্লিয়ান কেরাম, দ্বীনি ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে দয়া করে আমাদেরকে আজ এই মোবারক রাতে ইশার নামাজ আদায় করার পর কোরআন হাদিসের দু একটা কথা, আমলের কিছু কথা শোনার জন্যে মসজিদে বসার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকের রাত আমলের রাত। মুমিন মুসলমান আমল করবে, আল্লাহর নৈকট্য হাসিল করবে। এই রাত সেই রাত, কোনো আনুষ্ঠানিকতা নয়, ইনফেরাদি আমল, ব্যক্তিগত আমল। মসজিদেও করা যায়, বাসা বাড়িতেও করা যায়। যদি কারো বাসায় আমল করার মতো তেমন পরিবেশ না থাকে, মসজিদে আমল করার পরিবেশ আছে এই মনে করে যদি কেউ মসজিদে আমল করে, তাহলে সেক্ষেত্রে দোষের কিছু নেই।
আমলটা হলো আসল উদ্দেশ্য। যেখানে মন চায় সেখানে আপনি আমল করতে পারেন। তবে আলহামদুলিল্লাহ এই মসজিদে আগে থেকে আমল চলে আসছে যে এই ধরনের রাতগুলোতে মসজিদের দরজাটা খোলা থাকে, যার মন চায় সে উন্মুক্তভাবে এসে আমল করতে পারে। তাই আমি আপনাদের কাছে আহ্বান করব নিজের সাধ্য অনুযায়ী আমল করার জন্য। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। তবে বিভিন্ন আমলের মধ্যে একটা গুরুত্বপূর্ণ আমল, সেই আমল হলো আমাদের জিন্দেগি, আমাদের জীবন আমি কিভাবে কাটাইছি, আমার জীবনে কোনো গুনাহ আছে কি নাই, নিজের ভেতরে গুনাহের অনুভূতি পয়দা করা, নিজের গুনাহের কথাগুলো স্মরণ করা, অপরাধ বোধ নিজের ভেতরে পয়দা করে আল্লাহ পাকের কাছে তওবা ইস্তিগফার মাফ চাওয়া। হাদিসে আসছে, নবী আলাইহিস সালাম বলেন, সব রাতের ক্ষেত্রেই হাদিসে আসছে, যখন গভীর রাত হয় তখন আল্লাহ পাক দুনিয়ার নিকটতম আসমানে রহমতে নিয়ে মুতাওয়াজ্জু হয়ে বলেন, হে আমার বান্দারা, তোমরা ওঠো, উইঠা নামাজ পড়ো, দোয়া করো, মাফ চাও। সেই হাদিসটা শবে বরাতের ব্যাপারেও আছে। আল্লাহ পাক বান্দাদেরকে ডাকেন, তোমাদের মধ্যে আলা মিন মুস্তাগফিরিন, কেউ আছো যে নিজের গুনাহ থেকে মুক্তি চাও, মাপ চাও, এমন কেউ যদি থাকো তাহলে উঠে আমার কাছে মাপ চাও, আমি তোমার জীবনের সব গুনাহকে মাফ করে দেব। আলা মিন মুস্তারজিকিন, তোমাদের মধ্যে এমন কেউ আছো যার রিজিকের তঙ্গি আছে, চাকরি নাই, ব্যবসা নাই, ঋণ, বিভিন্ন পেরেশানি, রিজিক জনিত পেরেশানিতে আছো, সে আমার কাছে চাও, আমি তোমার রিজিকের তঙ্গিকে দূর করে। আলামিন মুবতালা, তোমাদের মধ্যে যদি কেউ কোনো সমস্যায় পেরেশানিতে থাকো, আমার কাছে তুমি চাও, আমি তোমার পেরেশানিকে দূর করে। এইভাবে আল্লাহ পাক বান্দাদেরকে ফজর পর্যন্ত ডাকতে থাকে। সুতরাং সমস্যা তো কারো এটা আছে, কারো সেটা আছে, তবে আমি মনে করি একটা সমস্যা সবারই আছে। সেই সমস্যা হলো আমি আপনি গুনাহগার। এখানে কে আছেন বলতে পারবেন? শুধু এখানে না, সারা দুনিয়াতে এলান করলে কে বলতে পারবে যে আমার জীবনে কোনো গুনাহ নাই? কম বেশ সবারই কিছু না কিছু গুনাহ আছে। কিন্তু আফসোসের ব্যাপার হলো এই, গুনাহগার তার ভেতরে গুনাহের অনুশোচনা নাই। আমার গুনাহ যে মাফ করতে হবে, করাইতে হবে আল্লাহ পাকের কাছে, সেই অনুভূতিটা আজকে উম্মত থেকে বিলুপ্ত হয়েছে।
যার কারণে আল্লাহর কাছে যে হাত উঠায়া মাফ চাবে, কান্নাকাটা করবে, আগে নিজের ভেতরে অনুভূতি আসলে না পরে চোখের পানি আসবে। আমি অপরাধী, এই অনুভূতিটা যদি আমার ভিতরে পয়দা হয়, তখন না সে মাগফিরাতের আশায় আল্লাহ পাকের কাছে হাত উঠাবে। আজকে তো ভাইয়া দোস্ত, আমাদের সেই গুনাহের অনুভূতিটা খতম হয়ে গেছে। হাসি তামাশা, আনন্দ উল্লাস, নিজের আত্মপ্রশংসা, আমি এই আমি সেই, নিজের সম্পদ নিয়ে বাহাদুরি, নিজের ক্ষমতা নিজের শক্তি নিয়ে বাহাদুরি, নিজের বিভিন্ন বিষয় নিয়ে বাহাদুরির মধ্যে সব লিপ্ত। কে অপরাধ অপরাধী অপরাধী তো দেখা যায় না, সবাই তো ভালো মানুষ। যেদিন আমল নামা খুলে চলে আসবে চাঁদ, পবিত্র কোরআনে আল্লাহ পাক বলেছে, অপরাধী যখন অপরাধের লিস্ট তালিকা দেখবে তখন আফসোস করে বলবে, মালি হাদাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাজিরা। তালিকা দেখে অবাক হয়ে যাবে, আরে আমার এই সব কিছু রেকর্ড কে করলো? আমি তো অমুক গুনাহটা যখন করছি তখন কেউ আমার পাশে ছিল না, কেউ তো আমাকে দেখে নাই, এই গুনাহটা এখানে উঠলো কিভাবে? মালি হাদাল কিতাব। এমনকি হাসির ছলে একটা গুনাহ হয়েছে, ওইটাও রেকর্ড। আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ পাকের হাজিরি, আমি যা করতেছি সব আমার আল্লাহ দেখতেছে, সব রেকর্ড হইতেছে, সব লিখা হইতেছে, কেউ জানুক আর না জানুক। সাইয়্যিদানা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে মনসুব ঘটনাটা, এক বর্ণনায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে, অপর বর্ণনায় হযরত আব্দুল্লাহ ইবনে ওমরের দিকে। যাই হোক, কাফেলা চলছে, সাহাবীদের কাফেলা চলতে চলতে রসদপত্র শেষ হয়ে গেছে, সবাই ক্ষুধার্ত, পিপাসা, খাওয়ার পানি নাই, পান করার পানি নাই, খাওয়ার মতো কিছু নাই।
না আশেপাশে দোকানপাট কিছু আছে, না বাড়িঘর আছে, কিন্তু ক্ষুধার তাড়না সহ দেখতে পাইলেন এক যুবক বকরি চড়াইতেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখালের কাছে গিয়া বললেন, বাবা আমাদেরকে একটু দুধ দাও, আমরা মুসাফির, আমরা ক্ষুধার্ত, আমাদেরকে একটু দুধ দাও, ক্ষুধাটা নিবারণ করি, পিপাসা নিবারণ। যুবক বলল, এই বকরিগুলো যেটা আমি রাখালি করতেছি, এই বকরির মালিক আমি না, আমি একজন রাখাল মাত্র। রাখাল হয়ে মালিকের পারমিশন ছাড়া তোমাকে এখান থেকে দুধ খাওয়ার আমি দেওয়ার অধিকার রাখি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাটা ভালো লাগছে। তখন উনি ভাবলেন, আসলেই কি যুবকটা নিজের দায়িত্ব থেকে এটা বলল না আমাদেরকে দিবে না, না দিলে কত ধরনের কথাই আছে, আমি একটু পরীক্ষা করে। হযরত ওমর বললেন, আচ্ছা একটা কাজ করো, একটা বকরি আমাদেরকে দিয়ে দাও, আমরা বকরিটার দুধ দহন করে খাবো, আর বকরিটা জবাই করে রান্না করে হালকা ছেঁকে আমরা খেয়ে নেব। যখন তোমার মনিব বকরি গইনা দেখবে একটা বকরি কম, কথার কথা পঞ্চাশটা থেকে একটা কম, জিজ্ঞাসা করবে একটা বকরি কোথায়? তুমি তখন মালিককে বইল এই বকরিটা বাঘে খেয়ে ফেলছে, একটা বকরি বাঘে খেয়ে ফেলছে বইল। আর জঙ্গলে বাগানে যখন চলে এটা তো হতেই পারে, মালিক মেনে নেবে, সমস্যা হবে না, এটা যৌক্তিক। তখন যুবক হযরত ওমরকে বললেন, মালিককে সাব্বাস পেয়ে বুঝাইয়া দিলাম বাঘে খেয়ে ফেলছে, কিন্তু কাল হাসরের দিন যখন আমি আল্লাহ পাকের আদালতে দাঁড়াবো তখন আল্লাহকে আমি কিভাবে বুঝাবো?
আমার আল্লাহ কি এমন তুমি বললেই মাইনে নিবে? আল্লাহ তো তুমি যেই অবস্থায় গুনাহ করো ওই অবস্থায় আল্লাহ পাক। সুতরাং আমার আপনার জিন্দিগির বিন্দু পরিমাণ কোন আমল, ছোট থেকে ছোট বড় থেকে বড় কোন অপরাধ যেটা হইছে কেউ জানে নাই, কেউ দেখে নাই, কিন্তু আমল নামায় ঠিকই উঠে গেছে, আমার আল্লাহ পাক ঠিকই দেখছে। লুকানের কোনো সুযোগ নাই। তাই আমার ভাইরা, সবার কাছে আমি বলবো, সব অহংকার বাহাদুরি ছাইরা কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। হাত উঠাও, কাঁদো, আল্লাহর কাছে হাত উঠে কান্নাকাটা করো। জোররা বগুজার জারিরা বগির রহম সোয়ে জারি আয়াত আয় ফকির। আল্লাহর থেকে যদি কিছু নিতে চাও কাঁদতে হবে। কথার কথা, আপনার হাত থেকে যদি আমি টুপিটা নিতে চাই, গায়ে শক্তি আছে, দম দিয়ে নিয়ে এসে পড়লাম। আল্লাহ থেকে টান দিয়া শক্তি দিয়া কে আছো যে আল্লাহর থেকে শক্তি প্রদর্শন করে কিছু টাইনা নিয়ে আসবা? আল্লাহ থেকে যদি কিছু নিতে হয় কাঁদতে হবে। এখানে যুক্তি চলবে না, এখানে বাহাদুরি চলবে না, এখানে শক্তি চলবে না, এখানে চলবে বিনয়, এখানে চলবে চোখের পানি। আল্লাহ পাক বান্দার চোখের পানিকে পছন্দ। তাই আমি আজকের রাতে আপনাদের কাছে বলবো, একটু চোখের পানি ছাড়ো, এটাই কথা, আর কোনো কথা না। চোখের পানি ছাইরা নিজের জীবনটাকে একটু পাক বানানোর চেষ্টা করো, তওবা করে নিজেকে একটু পবিত্র বানানোর জন্য চেষ্টা করো, অন্ধকার থেকে বের হয়ে আসে, গুনাহের অন্ধকার থেকে আলোর দিকে ফিরে আসে। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করেন। এমন ভাবে আল্লাহর কাছে বলেন যাতে করে ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবা, তোমার দিল যেন সাক্ষী দেয় যে না আজকে আল্লাহকে তৃপ্তি ভরে রাখছি, না আল্লাহর কাছে আজকে তৃপ্তি ভরে মাফ চাইছি, আশা করি ইনশাআল্লাহ আজকে কাজ হবে, আশা করি ইনশাআল্লাহ আমার আল্লাহ আমাকে মাফ। এই আশা নিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাই। আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর কাছে আশাওয়ালা হয়ে তওবা করার তৌফিক দান করেন।
কেউ ভুল দিকে নেবেন না, একটা কথা মনে হয়েছে তাই বলতেছি। একজন জালেম ছিল, জালেম হাজ্জাজ ইবনে ইউসুফ। হয়তো আপনার ইতিহাসে তার অনেক সাহাবী, অনেক তাবিঈনকে হত্যা করেছে, জালেম ছিল। হঠাৎ কঠিন একটা রোগে আক্রান্ত, যেই রোগে আক্রান্ত হয়ে সে নিজে মানে মন ভেঙে গেছে, কান্না কাটা শুরু করছে। বাদশাহ, টাকা পয়সার অভাব নাই, চিকিৎসার অভাব নাই। আল্লাহ। তখন তার মা তাকে বলতেছিল, আল্লাহ ঠিক বিচার করছে। তুই মা তো বলতেই পারে ছেলেকে, ছেলে বাদশাহ হলো মার্কেজ তো ছেলে, আল্লাহ তোর উচিত বিচার করছে। বলছি না যে জুলুম কমাও, জনগণের উপরে, আলেমদের উপরে, সাহাবীদের উপরে জুলুম করছো, আল্লাহ আজকে তোমাকে করছে, ঠিকই এসে উচিত বিচার। মা যখন হাজ্জাজ ইবনে ইউসুফকে এ কথা বলছে, তখন মন থেকে বহুত, যারে সবাই আমাকে গালি দেয়, খারাপ বলে বলতে, মা পর্যন্ত। তখন উনি বললেন, মা আমি তোমার কাছে একটা প্রশ্ন করি, আমি অনেক বড় জালেম ঠিক আছে, কিন্তু যদি আল্লাহ আমার বিচারের বিষয়টা তোমার হাতে ছাড়ে, যে তোমার ছেলের বিচার তুমিই করো, কথার কথা, তাহলে মা বলো তো দেখি তুমি আমার বিচারটা কি,
ডিজাইনের কাজ করে, হ্যাঁ, ডিজাইনের কাজ করে।
আমাকে কি ওই দিন আগুনে নিক্ষেপ করবে?
হুজুর বয়ানটা ইউটিউবে ছেড়ে দেন।
যদি আল্লাহ দিয়ে দেন যে যাও তোমার ছেলের বিচার করো, তুমি কি করবে বলো? মা কেঁদে গেছে, বলছে বাবা যতই অন্যায় হোক না কেন, কোন মা কি পারে তার নিজ সন্তানকে আগুনে নিক্ষেপ করতে? যদি আল্লাহ পাক আমাকে এখতিয়ার দেন তাহলে তো আমি তোমাকে মাফি করে দিব। হাজ্জাজ ইবনে ইউসুফ বলেন, মা শোনো, তুমি আমার প্রতি যতটুকু দয়ালু তার থেকে হাজারে গুণ বেশি আমার আল্লাহ আমার প্রতি দয়ালু।
আল্লাহ।
আমি তো আমার ওই আল্লাহর মাগফিরাতের, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি গুনাহগার ঠিক আছে, কিন্তু আমি আল্লাহর রহমত এবং মাগফিরাতের আশা করি।
আল্লাহ তাকে মাফ করবেন না করবেন সে আল্লাহর ব্যাপার। আমি আপনাদেরকে বুঝাইলাম এই কথাটা যে আমি আপনি যতই বড় গুনাহগার হই না কেন, কিন্তু আমাদের আল্লাহ বলে দিচ্ছেন যে আমার থেকে তুমি নৈরাশ হইও না, তোমার মাপ তুমি চাও, মাপ চাওয়া তোমার কাজ, মাফ করা না করা সেটা আল্লাহ। কিন্তু মাপটা চাইতে হবে এই একই বিশ্বাস নিয়ে যে আমার আল্লাহ আমাকে মাফ করবে। আল্লাহ পাক আমাদের সবাইকে ইয়াকিনের সাথে তওবা করার, মাপ চাওয়ার তৌফিক দান করেন। অন্য আমল আপনারা যা পারেন করবেন, তো আমার অনুরোধ চোখের পানি ছেড়ে নিজের মাগফিরাতটা নিজে আল্লাহ থেকে নিয়ে নেন। এটা হবে আজকে আমাদের অনেক বড় পাওনা, অনেক বড় পাওনা, অনেক বড় পাওনা। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমলের মাধ্যমে রাত কাটানোর তৌফিক দেন। এখনই দোয়া হয়ে যাবে, দুরূদ ইস্তেগফার আমরা পড়ব। এই মহল্লার যত মুরব্বিয়ান দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আমাদের মা বাবা যারা বিদায় নিয়েছেন তাদের জন্য আমরা দোয়া করব, সারা দুনিয়ার উম্মতে মুসলিমার জন্য দোয়া করব ইনশাআল্লাহ। নিজেদের মা বাবার ব্যাপারে তো দোয়া করবই। এশার নামাজের পূর্বেই আমাদের এই মহল্লা ভাই জনাব কাফিল ভাই শুনাইলেন যে হুজুর আমার মা আজকে রাতেই মানে আজই দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আমরা দোয়া করি আল্লাহ পাক মরহুমাকে মাফ করে জান্নাতুল ফেরদাউস নসিব করে দেন, পরিবারের সবাইকে সবর করার তৌফিক দান করেন। তবে।